Hello friends, welcome to my channel Learn English with me. এসে গেল আমাদের পোষণ ট্র্যাকারের আবার নতুন আপডেটেড ভার্সান। পোষণ ট্র্যাকারটি ওপেন করতেই আমরা দেখতে পাচ্ছি এই যে আপডেট ভার্সানটি, Poshan tracker update, please update app to new version to continue your work. তাহলে আমরা এবার প্রথমে প্লে স্টোর থেকে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেব। প্লে স্টোর ওপেন করার পর আমরা পোষণ ট্র্যাকারের এই আপডেটটা দেখতে পাচ্ছি। দেখুন, পোষণ ট্র্যাকার এই আপডেটটা লাস্ট আপডেট হয়েছে twenty February two thousand twenty four. এখানে এই আপডেটে আমাদেরকে দুটো জিনিস ম্যান্ডেটরি যেটা আপডেট হয়েছে সেই দুটো জিনিস এবার আমরা দেখে নেব। দুটো জিনিসের মধ্যে দেখুন, এক নম্বরে দেখছি আমরা A W W and A W H profile name and Aadhaar number editable if Aadhaar is not verified. যাদের আধার ভেরিফাইড করা নেই এডব্লিউডব্লিউ এবং এডব্লিউএইচ এর ক্ষেত্রে আমাদের এই আপডেটটা, তারা এক্ষেত্রে আপডেটের যে অপশান পাবে তাতে নাম, আধার নাম্বার এবং যেসব ডেট অফ বার্থ বা যা কিছু থাকে চেঞ্জেবল একটা অপশান পাবেন, ওরা ওখান থেকে চেঞ্জ করতে পারবে এডব্লিউডব্লিউ এবং এডব্লিউএইচ এর প্রোফাইলে গিয়ে। এটা আমরা পরে দেখে নেব, তার আগে আমরা অ্যাপসটা আপডেট করে নেব। দেখো, আমরা দেখতে পাচ্ছি profile fields name, Aadhaar, date of birth are made mandatory fields. আমরা এটা আপডেট করার পরে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসটি ওপেন করে দেখে নেব ঠিক কী কী পরিবর্তন এটাতে আসলো। তাহলে চলো প্রথমে আমরা আমাদের অ্যাপসটিকে আপডেট করে আপডেট করে নিলাম আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপসটি। এবার আমরা এটা ওপেন করব। দেখে নিন, এটা twenty point three point one version updated on twenty February two thousand twenty four. অ্যাপসটি আমরা ওপেন করে নিলাম। আমরা মোর অপশানে চলে যাব। মোর অপশানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এডব্লিউএইচ প্রোফাইল, কেমন? এখানে আমাদেরকে চেঞ্জেসটা যে এসছে সেটা আমরা দেখতে পাবো। এডব্লিউএইচ এর প্রোফাইলে আমরা গেলাম, যাওয়ার পর আমরা এটা ওপেন করব। দেখুন, এখানে আমাদের এডব্লিউএইচ এর যে প্রোফাইল দেখাচ্ছে সেখানে আধার নাম্বারের চেঞ্জেবল অপশান এসছে। যদি আপনি চান এডিট করতে পারেন, এবং নামের ক্ষেত্রেও সেই একই, এবং মোবাইল নাম্বার ইত্যাদি, এগুলো আমাদের যেগুলো ফিক্সড হয়ে থাকে কখনো কখনো সেগুলোর ক্ষেত্রে চেঞ্জের অপশান আমরা পাচ্ছি, কেমন? সেমভাবে আমরা ভিউ প্রোফাইলে অর্থাৎ এডব্লিউ ডব্লিউ প্রোফাইলে গিয়েও দেখে নেব। যেগুলো ফিক্সড আছে হুম সেগুলো যদি আধার ভেরিফাইড হয় তাহলে ফিক্সড হবে, এবং যদি আধার ভেরিফাইড না থাকে তাহলে সেটা আপনারা চেঞ্জেবল অপশান পাবেন। এটাই আমাদের এই আপডেটে উঠে এসছে। এটাতে বিশেষ সেরকম সকলের প্রবলেম হবে না আশা করি, কেননা সকলেরই আধার আপডেট করা আছে। যাদের নেই বা যাদের এডিট করার প্রয়োজন আছে তাদের ক্ষেত্রে এটা ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা একটু কাইন্ডলি এটা চেক করে নেবেন আপনাদের কার্ড কী অবস্থায় আছে। এটাই আমাদের এবারের ভার্সানের আপডেট। দেখছেন তো twenty point three point one যে ভার্সান, সেই ভার্সানে এই দুটোই মূল আমাদের আপডেট হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.